হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আশা করি আপনারা আমার ইন্টারফেসটা দেখতে পারতেছেন এবং আমরা কি শিখতে যাচ্ছি তার একটু হইলেও ধারণা পাচ্ছেন। তো আমরা যদি আমাদের একটু ইনস্টিটিউটের সাথে পরিচয় করিয়ে দিই, আমাদের ইনস্টিটিউটের নাম হচ্ছে IT Ghor Institute এবং আমাদের ট্যাগলাইন হচ্ছে স্বপ্নের কেরিয়ার শুরু হোক আজ থেকে IT ঘর ইনস্টিটিউটের সাথে। তো বুঝতেই পারতেছেন যে এটা একটা ইনস্টিটিউট এবং এখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্স যে ক্লাসগুলো হবে ওয়েব ডিজাইন সম্পর্কিত, এগুলো আমরা পাবলিশ করব। তো আমাদের কোর্স মূলত কি কি নিয়ে শুরু হতে যাচ্ছে এবং পরবর্তীতে কি কি থাকবে, চলুন সেটা একটু দেখে আসি। তো আমাদের কাভারে যদি দেখেন, ইউটিউবের কাভারে আমাদের কোর্স সমূহ WordPress web design, e commerce business store এবং Fiverr, Upwork freelancing and basic computer, এই চারটি স্টেপে আমাদের কোর্সগুলো চলবে। পাশাপাশি আরও অনেক মডিউল আছে যা এখন দেখানো সম্ভব হচ্ছে না। আমরা কোর্স লঞ্চ করব খুব তাড়াতাড়ি। তো কোর্স লঞ্চ করলে আমরা সব কিছু দেখাই দিব। তো এখন আমি একটা সবাই বলতে পারেন যে ভাই এখানে ভিডিও নেই কেন? আসলে চ্যানেলটা আমাদের হচ্ছে একদমই নতুন, আর এখানে কিছু ভিডিও ছিল আগে যা আমি রিমুভ করে দিয়েছি, যার জন্য সাতশো আটষট্টিটা সাবস্ক্রাইব আমি গেইন করতে পারছিলাম আর কি। তো এখন থেকে অ্যাড বেসিক টু অ্যাডভান্স সব ধরনের ক্লাস এখানে আমি পাবলিশ করব। ওয়ার্ডপ্রেস, ফাইবার, আপওয়ার্ক এবং e commerce website and basic computer related এবং ফাইবার ফাইবার আপওয়ার্কের বাইরে মার্কেট প্লেস সম্পর্কিত ক্লাস এখানে সুন্দরভাবে পাবলিশ করা হবে। তো আপনারা যারা টাকার একটু সমস্যায় আছেন, ধরেন হচ্ছে কোর্স করার মতো সামর্থ্য নাই বা অন্য অনেক জায়গায় কোর্স করছেন তেমন ভালো কিছুই শিখতে পারতেছেন না, তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলটা আশা করি অনেকটা হেল্পফুল হবে। তো চলেন আমরা এটা শুরু করব কিভাবে। তো আমরা যে ওয়েবসাইটের কাজগুলো শেখাবো, ধরেন আপনারা কোথাও সমস্যায় পড়লেন, যে সমস্যার কারণে আপনি কাজগুলো মানে কোথা থেকে সাপোর্ট নেবেন এটা বুঝতে পারতেছেন না, তো এইটার জন্য আপনারা ফেসবুকে আসবেন এবং web designer community by I T Ghor Institute লিখে সার্চ সার্চ করবেন, তাহলে আমাদের এই গ্রুপটা পাবেন। আশা করি আমার এই যে ভিডিওটা হবে এটা আমাদের প্রথম ভিডিও হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি অবশ্যই আমাদের প্রয়োজনীয় লিঙ্কগুলো দিয়ে রাখবো। তো এখানে আপনারা আপনাদের যে যে প্রবলেমগুলো পড়বেন বা যে যে প্রবলেমের সম্মুখীন হবেন সেই সেই সব কিছু আপনারা এখানে লিখতে পারেন বা ভিডিও শেয়ার করতে পারেন বা হচ্ছে স্ক্রিনশট দিতে পারেন এবং আমি নিজে থেকে রিপ্লাই করব, আপনাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। হুম তো আজকে আমাদের ক্লাসটা কি হবে? আজকে হচ্ছে আমাদের ক্লাস হবে হচ্ছে ওয়ার্ডপ্রেস, মানে ওয়ার্ডপ্রেসের বেসিক, একদমই বেসিক। তো আমরা লোকাল সার্ভারের মাধ্যমে কিভাবে একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব এবং আমাদের ওয়ার্ডপ্রেসের যে ড্যাশবোর্ডটা থাকে এই ড্যাশবোর্ডটা পরিচিতি হব আজকে। তো চলুন আজকে শুরু করে দিই আমরা। তো আমি আমার তার আগে একটু দেখি আমাদের রেকর্ডিং চলতেছে কিনা। হ্যাঁ, অবশ্যই আমাদের রেকর্ডিং চলতেছে। তো আমি এখানে আসলাম, আসে আমাদের হচ্ছে একটা সাইটে যাইতে হবে যেটার নাম Pantheon dot I O, P A N T H E O N dot I O. এই লিঙ্কটাতে যখন এই ওয়েবসাইটটাতে যখন আসবেন, আমি অবশ্যই এটা লিঙ্ক দিয়ে রাখবো। এইটা যখন লিখবেন তখন এই যে প্রথমে যে একটা ওয়েবসাইট দেখতে পারতেছেন এইটাতে যাবেন এবং এইটাতে গেলে আপনারা একটু ভালোভাবে ঘেটে ঘুটে দেখবেন যে আসলে এইটা কিসের ওয়েবসাইট বা কিভাবে কাজ করে। তো আশা করি হচ্ছে আমি সব কিছু দেখাই দিব। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা ওয়েব যেটা হচ্ছে ডোমেইন হোস্টিং, আমাদের ওয়েবসাইট রেডি করতে গেলে তো ডোমেইন হোস্টিং সম্পর্কে অবশ্যই জানতে হয়। তো আমরা এটা যেহেতু বেসিক একটা ক্লাস, এখানে আমরা ডোমেইন হোস্টিং সম্পর্কে কিছু জানাবো না। আমরা বিস্তারিত কয়েকটা ক্লাস ডোমেইন হোস্টিংয়ের উপরে রাখবো, যেটা হচ্ছে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর আমাদের যে প্রিমিয়াম কোর্সটা আছে, আমাদের কোর্সের মধ্যে আমরা এই ক্লাসগুলো ইনক্লুড করব। তো সমস্যা নেই, আমরা শুরু করে দিই। আমরা ফার্স্ট অফ অল এই ওয়েবসাইটে আসলাম প্যানথিয়ন ডট আইও। এখানে আসার পর আমরা গেট স্টার্টে ক্লিক করব। আচ্ছা, গেট স্টার্টে যদি ক্লিক করি তাহলে কি হবে একটু দেখি। আমরা কোনো অপশন পাচ্ছি না, বা এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে আমাদেরকে। হুম এই অ্যাকাউন্ট আইকনে ক্লিক করার পর আমি একটা অ্যাকাউন্টের অপশন পাইছি। এখানে আপনারা লগ ইন উইথ ইমেল দিয়ে করতে পারবেন, তবে আমি গুগল দিয়ে করতেছি, সময়টা একটু অপচয় না হোক, আমি চাই তাড়াতাড়ি ক্লাসটা শেষ হোক। তো কন্ট্যাক্ট উইথ গুগলে যখন আপনারা দিবেন তখন আপনাদের যে মেইল, যতগুলো মেইল থাকবে এই মেইলে যেটার আন্ডারে আপনারা ওইটা করবেন সেই মেইলটাকে ক্লিক করে দিবেন এবং কন্টিনিউ করে দিবেন। আমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে প্যানথিয়ন ডট আইওতে সাইন আপ করে নেওয়া, যেটা আমরা করতেছি। তো চলেন, আমাদের সাইন আপ ডান, একটু রিলোড নেবে। আর আমাদের ক্লাসগুলো কিন্তু কোনো এডিটিং হবে না, এগুলো সব ক্লাস লাইভে হচ্ছে, অর্থাৎ লাইভ রেকর্ডিং হচ্ছে, আপডেট মডিউল অনুযায়ী লাইভ রেকর্ডিং হচ্ছে। এবং আপনাদের আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে দশ পনেরো হাজার টাকার কোর্সের থেকে কোনো কিছু কম না আমাদের এই ক্লাসগুলো। হ্যাঁ, তো যখন আপনারা এই ড্যাশবোর্ডে আসলেন, অর্থাৎ প্যানথিয়ন ডট আইও যখন ড্যাশবোর্ডে আসলেন, এই যে এখানে দেখেন আমার লিঙ্কের দিকে ফোকাস করেন, dashboard dot Pantheon dot I O. হ্যাঁ, আমরা সাইন আপ করার পরে এইটাতে আসলাম। তো এখানে দেখেন স্টার্ট এ প্রজেক্ট, এখানে আমাদেরকে প্রজেক্টটা ওপেন করতে বলছে, মানে শুরু করতে বলছে। তো আমি ক্রিয়েট নিউ সাইট এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর হবে কি, আমি চুজ করব যে কোন সিএমএসটা আমি কাজ করব। তো দ্রুপল দিয়ে তো আমি করব না, দেন হচ্ছে ফ্রন্ট এন্ডের কাজও আমি করব না, আমি চাচ্ছি হচ্ছে সিএমএস ওয়ার্ডপ্রেস শিখতে। তাহলে ঠিক আছে, আমি ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করলাম। এবার দেখেন কি হয়, একটু লোডিং নেবে। এরপর আমাদের প্যানথিয়ন, এখানে প্যানথিয়ন সাইটের জন্য, অর্থাৎ আমাদের ওয়ার্ডপ্রেসেই প্যানথিয়নে লগ ইন করলাম। এরপর আমরা সাইট ক্রিয়েট করব। এখন ওয়ার্ডপ্রেসের যে সাইট ক্রিয়েট করব এইটার একটা নাম চুজ করতে হবে। তো চলেন আমরা আমাদের IT Ghor Institute নামটা দিয়ে দিচ্ছি, এইটা দিয়েই আমরা করি। হ্যাঁ, এরপর চুজ ওয়ার্কপ্লেস, অর্থাৎ আমরা কোনটা দিয়ে কাজ করব। হ্যাঁ, আমি বন্ধন বা এটা আমাদের আগের ছিল, বা পার্সোনাল ওয়ার্কপ্রেস, আপনারা পার্সোনাল ওয়ার্কপ্রেসটাই রাখেন। এরপর এটা ইউনাইটেড চুজ রিজিয়ন, এটা ইউনাইটেড স্টেট না ইউরোপ বা কানাডা, অস্ট্রেলিয়া, যেইটা আপনারা চান সেইটাই দেন। তো আমি ইউনাইটেড স্টেটে রাখলাম, দেন কন্টিনিউ করে দিলাম। এরপর দেখেন এখানে কিছু লোড নিচ্ছে, এখানে লিঙ্কের এখানে লোড না নিলেও এই নিচে দেখেন লোড নিচ্ছে। তো আমাদের নেক্সট স্টেপে চলে গেলাম আমরা। নেক্সট স্টেপে যাওয়ার পর দেখবেন যে আমাদের ডেভেলপিং ওয়ার্ডপ্রেস, অর্থাৎ আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হচ্ছে আর কি। একটু সময় নেবে, যার নেটে নেটের উপর ভিত্তি করে এটা হয় আর কি। দেখি কতক্ষণ সময় লাগে, বেশি লাগবে না, এক দুই মিনিটের মধ্যে, এক দুই মিনিটের মধ্যেই ঠিক হয়ে যাবে। না আমাদের ক্ষেত্রে এতটাও লাগার কথা না, জোরে এক মিনিট। তারপরে দেখি কতটুকু সময় লাগে। আর আরেকটা কথা, আপনারা যারা এইটা দিয়ে মানে পুরোপুরি মানে এইটা অনেকে অনেকের পিসিতে হয়তো বা নাও হইতে পারে বা নাও করতে পারেন, তাদের জন্য কি একটা সাজেস্ট করব, লোকাল ডাব্লিউপি। লোকাল ডাব্লিউপি লিখলে এই যে একটা ওয়েবসাইট আসবে, এখানে যাবেন, এখানে গিয়ে এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখানে আপনার প্ল্যাটফর্মটা হচ্ছে উইন্ডোজ দিবেন, আপনাদের first name last name, then হচ্ছে চুজ এজেন্সি টাইপ না ফ্রিল্যান্সার, এই এইটা যে কোনো একটা দিবেন, দিয়ে ওয়ার্ক ইমেলটা দিবেন, দিয়ে গেট now click করলে আপনাদের এই সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে। যখন ডাউনলোড হবে এইটা জাস্ট আপনার যে কোনো একটা সফটওয়্যার যেমনভাবে ইনস্টল করেন ওইভাবে ইনস্টল করে একটা ক্রিয়েট নিউ সাইট করবেন, দেন এইটাতেও সেম কাজ হবে। তো যাই হোক, আমরা দেখি এটা কত দূর হয়। হয়ে গেছে প্রায়। এটা হয়তোবা আপডেটের কারণে একটু সময় নিচ্ছে, বাট আরও তাড়াতাড়ি হওয়ার কথা, বা আমার নেট সমস্যা হয়তোবা।
আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ক্লাসটা শেষ করার, যেন আপনারা বোরিং না হন। আর নেক্সট আমাদের ক্লাস আসবে হচ্ছে বেসিক, মানে আজকে তো ওভারভিউ দেখানো হবে ড্যাশবোর্ড পরিস্থিতি, তো কালকে যেটা আমরা পাবলিশ করব সেইটা হবে কি যে ওয়ার্ডপ্রেসে এলিমেন্টর দিয়ে কিভাবে এডিটিং করতে হয়, এই বেসিক জিনিসগুলো জানবো। এরপরে যে স্টেপটা জানবো আমরা, একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাবো, পুরোপুরি একটা portfolio website, professional portfolio website বানাবো, যেখানে A to Z advance design থাকবে। তো এই দুটো ক্লাস আপনাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই দুটো ক্লাস অবশ্যই অবশ্যই করবেন। তারপর পোর্টফোলিও যে ওয়েবসাইটের মডিউলটা আসবে সেইটাতে যাবেন। তো আমি একটু রেকর্ডিংটা স্কিপ করে দেই, কারণ এটা অনেক সময় নিয়ে ফেলতেছে আর ক্লাসটা লং হয়ে যাচ্ছে, আমি একটু স্কিপ করে দিচ্ছি। আচ্ছা, আমাদের পুরোপুরি এটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখেন visit your Pantheon site dashboard, এখানে আপনারা ক্লিক করবেন। হুম, এরপর দেখা যাক কি হয়। ধরেন আমিও কিছু জানি না, আসলে আমি অনেক দিন থেকে প্যানথিয়ন সাইটটা ইউজ করতেছি না, তো অনেক কিছু আপডেট আসছে। আমি খুবই দুঃখিত, আমার নেট সমস্যার কারণে হয়তোবা একটু লোডিং নিতে সময় নিচ্ছে। এবং আপনাদের আমি এর ফাঁকে কিছু কথা বলে রাখি, আপনারা যে যে ক্লাসগুলো চান, অর্থাৎ যে যে মডিউলগুলো চান, আমি মডিউলটা দুই একের মধ্যেই পাবলিশ করে দিব। এবং হচ্ছে আপনারা যে ধরনের ওয়ার্ডপ্রেসের মধ্যে যে ধরনের সাইটগুলো বানাতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বা আমাদের গ্রুপে পোস্ট করবেন, আমাদের এই গ্রুপে পোস্ট করবেন। অবশ্যই আমি সেইটার উপর ভিত্তি করে পরবর্তী সাইটগুলো বানানোর চেষ্টা করব। এটা লোডিং নিচ্ছে অনেকটা সময় ধরে। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু স্কিপ করে দিই। আচ্ছা, আমাদের প্রসেসিংয়ের কাজটা ডান। এবার আপনারা প্রসেসিংয়ের কাজটা ডান হওয়ার পর আপনাদের এইরকম একটা অ্যাডমিন প্যানেল আসবে। এখানে দেখেন ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে কীরকম আসবে, এইরকম একটা অপশন আসবে। অথবা আপনারা সাইট অ্যাডমিন এখান থেকেও যদি ক্লিক করেন তাহলে ওই সেম ইন্টারফেসটা আসবে। তাহলে আমরা এই ইন্টারফেসে আসার পর আমরা ল্যাঙ্গুয়েজটা কী রাখবো, আমাদের ইউনাইটেড স্টেট ইংলিশই যেটা আছে ওইটাই রাখবো, কন্টিনিউ করব। এরপর আমাদের মেইন ওয়ার্ডপ্রেসটা ইনস্টল দেওয়ার পালা। তাহলে আমরা এখানে কি করব, সাইট টাইটেল আমরা IT ঘর ইনস্টিটিউটটাই দিয়ে দিলাম, ইউজার নেম ধরেন অ্যাডমিন দেই, এই ইউজার নেম আর পাসওয়ার্ড এই দুইটাই কিন্তু আপনাদের লাগবে। হ্যাঁ, ধরেন আমরা ইউজার নেমটা অ্যাডমিন দিলাম, পাসওয়ার্ডটা দিলাম হচ্ছে D M I N admin, ধরেন পাসওয়ার্ডও অ্যাডমিন দিলাম বা admin one two three four five dollar এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর confirm use this week password, email আমরা একটা দিয়ে দিই, আমরা একটা ইমেল দিয়ে দিলাম। সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি এটা দিলেও হবে না দিলেও হবে, এটা আমাদের যেহেতু একটা টেস্ট সাইট এটা না দিলেই ভালো ভালো হয় আর কি। তো যাই হোক, আমরা এইবার ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করব। তাহলে ওয়ার্ড ইনস্টল ওয়ার্ডপ্রেসটাকে আমরা ক্লিক করে দিলাম। এরপর দেখেন কি হয়। এরপরে এই যে লগ ইন করতে বলছে, দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের হচ্ছে ইনস্টলটা ডান, এবার আমাদেরকে লগ ইন করতে বলছে, যে এখান থেকে লগ ইন করতে বলছে। আপনাদেরকে বলে দিল যে success, WordPress has been installed, thank you and enjoy. And এইটা হচ্ছে ইউজার নেম আর এইটা হচ্ছে এর পাসওয়ার্ডটা এখানে। যাই হোক, দেখাচ্ছে না এটা প্রাইভেসি জন্য। তো যাই হোক, আমরা এটা লগ ইন করে লগ ইনে চাপ দিব। এরপর ওয়ার্ডপ্রেসটাকে ইনস্ট লগ ইন করবো। আমাদের পাসওয়ার্ড ইয়া ইউজার নেমটা কী ছিল, admin, A D M I N admin, এবং আমাদের A D M I N admin one two three four five dollar maybe এইটা ছিল, এইটা ছিল। আচ্ছা যাই হোক, তো আমরা লগ ইন করে নিলাম। এইবার দেখেন আমাদের সেম টু সেম ওয়ার্ডপ্রেসের একটা ইন্টারফেস চলে আসছে। দেখেন একদম নিউ একটা ওয়ার্ডপ্রেসের ইন্টারফেস চলে আসছে চলে আসছে। আমি যদি এখান থেকে ধরেন এই যে ভিজিট সাইট করি, এখান থেকে দেখেন একদম একটা সিম্পল, এই যে আমাদের ট্যাগলাইনটা আছে, দেন হচ্ছে আমাদের ব্লগ একটা ওপেন হয়ে আছে, মানে সিম একটা পেজ ওপেন হয়ে আছে, সিম্পল পেজ, এই একটা স্যাম্পল পেজ ওপেন হয়ে আছে, নিচে ফুটারটা এখানে ট্যাগলাইন শো করতেছে, দেন বিভিন্ন পেজ শো করতেছে, যেটা ডিফল্ট আর কি। তো আমরা এগুলাকে কী করব, আমাদের তো dashboard, তাই না? তো এইটা হচ্ছে পুরোটাই dashboard, আর এগুলা হচ্ছে আমাদের মেইন ড্যাশবোর্ডের যে, যেমন এটা হচ্ছে পেজ, পোস্ট, মিডিয়া, মানে এগুলাই হচ্ছে বিভিন্ন সেটিংস। এখান থেকে আমরা পুরো সাইটটাকে ম্যানেজমেন্ট করব। আর এখন আমাদের একটা জিনিস দেখেন যে এই জিনিসটা কেমন একটু হযবরল লাগতেছে, ভালো দেখা যাচ্ছে না। তো এইটার জন্য আমরা কি করতে পারি, এই যে স্ক্রিন অপশন, এখানে গিয়ে আমরা এই টিকমার্কগুলো উঠাই দিব। হ্যাঁ, এইটাকে উঠাই দিলে কি হয় একটু দেখি। যখন আমরা উঠাই দিলাম, দেখেন হযবরল লাগতেছিল না, এখন সুন্দর লাগতেছে আমাদের ড্যাশবোর্ডটা। হুম, তো এইটাই। এখন আমাদের এই যে বাম পাশে যে পরিচিতিটা আছে, অর্থাৎ এই যে ড্যাশ আমাদের ড্যাশবোর্ডের যে অপশনগুলো, এই পরিচিতিগুলো আমরা শিখবো, বুঝতে পারছেন? এই যে পোস্টের কি কাজ, মিডিয়ার কি কাজ, পেজের কি কাজ, এই এই জিনিসগুলো আমরা শিখব। তো চলেন আমরা পোস্ট থেকে শুরু করি। তো আমরা যখন পোস্টে হোভার করলাম, এখানে দেখেন যে অল পোস্ট লেখা আছে, অ্যাড পোস্ট লেখা আছে, ক্যাটাগরিজ লেখা আছে, ট্যাগ লেখা আছে। তো আমি ধরেন অল পোস্টেই ক্লিক করি। অল পোস্টে ক্লিক করলে আমাদের এই দেখেন ডিফল্ট একটা আমাদের পোস্ট ছিল না, এই যে এখানে ডিফল্ট হ্যালো ওয়ার্ল্ড একটা পোস্ট ছিল না, এই দেখেন এই পোস্টটাই কিন্তু এখানে শো করতেছে।
অ্যান্ড আমরা যদি অ্যাড নিউ পোস্ট করি, এই অ্যাড নিউ এর পোস্ট কি, অ্যাড নিউ এর কাজটা হচ্ছে কি, একটা নতুন একটা ইন্টারফেস আসলো। অ্যাড নিউ এর কাজ হচ্ছে, ধরেন আমি নতুন একটা জিনিস পোস্ট করব, ধরেন আমি আমার এই এইটাকে টাইটেল নিলাম, এইটাকে টাইটেল নিয়ে আমি এই জিনিসটাই পোস্ট করব, আমার ইনস্টিটিউটের এই জিনিসটাই আমি পোস্ট করব। তো আমি এখানে একটা টাইটেল দিলাম, দেন এই যে type the to choose a blog, এখানের মধ্যে আমি আমার এটা যে ডেসক্রিপশনটা আছে এই ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। হুম, আশা করি বুঝতে পারতেছেন। Just simply. এখন আপনি চাইলে একটা ইমেজও নিতে পারেন বা এই টেক্সটগুলোকে আপনি বোল্ড করতে পারেন, এগুলাকে আপনি অ্যালাইনমেন্ট মিডলে রাখতে পারেন, এগুলাকে হচ্ছে রাইট অ্যালাইন করতে পারেন, লেফট অ্যালাইন করতে পারেন, তো যেইটা খুশি আপনারা করতে পারবেন, সমস্যা নেই। তো এরপর আমরা কি করব, এটাকে পাবলিশ করে দেব। এটাকে যখন আমরা পাবলিশ করে দেব, এই যে ভিউ পোস্ট আছে না, এখানে ভিউ পোস্ট যদি করি, দেখেন এই যে আমাদের আর একটা ব্লগ পাবলিশ করা হয়ে গেল। হুম, তো এইটা হচ্ছে বেসিক একটা ইন্টারফেস। তো আশা করি যে অ্যাড নিউয়ের কাজ কি এটা আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড এখান থেকে আপনি যদি চান আরও কিছু অ্যাড করতে, ধরেন আমি এখানে এখানে এই প্লাসে যখন ক্লিক করব, এখানে আমি আরও কিছু চাচ্ছি একটা ইমেজ অ্যাড করতে। তো এই যে নিচে আসেন, এই যে নিচে যে গ্যালারি আছে, গ্যালারি উইজেটটাতে ক্লিক করলে এখানে একটা ইমেজ অপশন অ্যাড হইল। এখানে যদি আমি আপলোড করি কোনো একটা ইমেজ, ধরেন আমি আপলোড করতেছি, ধরেন আমি আমার একটা কোর্সের ইমেজ আপলোড করলাম, আমার WordPress web design and e কমার্সের যে ব্যানারটা আছে কোর্সের, এই ব্যানারটা আমি আপলোড করলাম অ্যান্ড এইটাকে আমি সেভ করে দিলাম। এবার যদি আমি রিলোড করে দেখি, দেখি ব্লগ, এই দেখেন ব্লগটা ওয়েব ডিজাইনের community by I T Ghor Institute, আমাদের ডেসক্রিপশনটা আসছে, দেন হচ্ছে আমাদের ব্লগ ইমেজটা আসছে, বুঝতে পারছেন? তো এই উইজেটগুলোর কাজই হচ্ছে এইরকম। তো আমি এগুলো যেহেতু অ্যাডভান্স দেখাবো এলিমেন্টরের সাহায্যে, তো এইটা এখন বেশি না দেখালেও হবে। তো আমি আমি ব্যাক করে যাচ্ছি। তো অ্যাড নিউয়ের কাজ বুঝলাম, এখন আমি এই ক্যাটাগরির কাজ বুঝবো। আচ্ছা, ক্যাটাগরিতে আমি যাই। এই ক্যাটাগরিতে যখন আসলাম, এখানে আসতেছে একটা ট্যাগলাইন আসছে, অর্থাৎ টাইটেল আসছে যে অ্যাড ক্যাটাগরি। আমাদের ক্যাটাগরিটা কি, আমাদের একবার বোঝেন তো আমরা কিসের উপর ক্লাস করতেছি। আমরা ক্লাস করতেছি ওয়েব ডিজাইন শেখার জন্য, ঠিক আছে? আর কি ওয়েব ডিজাইন, ওয়ার্ডপ্রেসের উপর। তাহলে আমি এখানে ওয়ার্ডপ্রেসটা লিখি, ওয়ার্ডপ্রেস, এখানে প্যারেন্ট ক্যাটাগরিটা আপাতত নন নান থাকবে, অ্যাড নিউ ক্যাটাগরি। এই যে ওয়ার্ডপ্রেসটা আসলো। এখন আমি এটাকে ক্লিক করি, ওয়েব ডিজাইন দিই। ওয়েব ডিজাইনের উপরে যখন দিব, এখন ওয়েব ডিজাইনের উপরে দিলাম, ধরেন এটা অ্যাড নিউ। হুম, এখন ধরেন হচ্ছে Elementor, E L A M E N T O R, Elementor. এই যে প্যারেন্ট ক্যাটাগরির কাজ কি, আর ওয়ার্ডপ্রেসের সাব ক্যাটাগরি হচ্ছে এলিমেন্টর, মানে এলিমেন্টর দিয়ে আমরা ওয়ার্ডপ্রেসের কাজগুলো সচরাচর করে থাকি। তো আমরা এটাকে পারলে এই যে ওয়ার্ডপ্রেসটাকে আমরা প্যারেন্ট ক্যাটাগরি হিসেবে রাখতে পারতেছি, তখন এই যে এইটার সাব ক্যাটাগরি হচ্ছে এলিমেন্টর। তো ক্যাটাগরির কাজ এইটা। আর ক্যাটাগরিটা কোথায় ধরে আমি একটু দেখি রিলোড দিয়ে। ক্যাটাগরিটা এখানে আসবে না, কারণ আমরা এই পোস্টটাতে ক্যাটাগরি ধরাই দিইনি। তো চলেন আমরা একটু অল পোস্টে গিয়ে ধরাই দিই। এই যে আমাদের পোস্টটাকে একটু এডিট করি, এডিট করে এই যে নিচে দেখেন ক্যাটাগরি একটা অপশন দেখা যাচ্ছে, আশা করি এই যে নিচে আমি মার্ক করে দেখাই, এই যে ক্যাটাগরি অপশনটা আসতেছে। এই এখান থেকে আমি ধরেন এটা ওয়ার্ডপ্রেসের কোর্স, এলিমেন্টরের কোর্স, ওয়েব ডিজাইনের কোর্স, তিনটা ক্যাটাগরি আমি সেভ করে দিলাম। এবার আমি যদি রিলোড দেই, দেখেন ক্যাটাগরিগুলো শো করবে। এটা কি পাবলিশ হয়ে গেছে? পাবলিশ হওয়ার কথা। আমি আরেকবার এটাকে রিলোড করে দিচ্ছি। মেবি এটা থিমের কোনো একটা বাগ, কারণ এটা সিম্পল থিম, যার জন্য ক্যাটাগরিগুলো আমরা দেখতে পারতেছি না। সমস্যা নেই, আমরা ক্যাটাগরিগুলো পরবর্তীতে সুন্দরভাবে অন্য থিম দিয়ে ইউজ করে দেখাবো। তবে এটা সিম্পল কোনো একটা বাগের কারণে হচ্ছে। এখন আমরা বুঝবো হচ্ছে ট্যাগটা কি। হুম, ওই ক্যাটাগরি যেভাবে বসালাম ট্যাগও সিমিলার। তো ট্যাগ হচ্ছে কোনো কিছু সার্চ করে, মানে সার্চ করে যদি খুঁজতে যান তাহলে ট্যাগের দরকার হয়। হ্যাঁ, যেমন আমাদের এই IT ঘর ইনস্টিটিউট ইনস্টিটিউটটাকে খুঁজতে গেলে কিন্তু এই যে IT Ghor Institute এই নামটা দিয়ে সার্চ করতে হবে। তো এইটাই কিন্তু একটা ট্যাগ। হ্যাঁ, তো আমি ধরেন এইটাই আমি IT Ghor Institute এইটাই একটা ট্যাগ দিয়ে দিলাম, বা আমি ওয়েব ডিজাইন একটা ট্যাগ দিয়ে দিলাম, ট্যাগ দিয়ে দিলাম। হুম, দুইটা ট্যাগ ওপেন হইল। এবং আমি আবারও অল পোস্টে গেলাম, গিয়ে এডিট থেকে আমি এই যে নিচে দেখেন ট্যাগ, এই ট্যাগ অপশনে ট্যাগ অপশনে আমি দিয়ে দিচ্ছি ওয়েব ডিজাইন। এই দেখেন ডিজাইন ডিএস লিখতেই ওয়েব ডিজাইনটা এসে গেছে। এবার আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেস লিখি, বা IT ঘর ইনস্টিটিউটটা দিয়ে দিচ্ছি, আমরা যেহেতু IT Ghor Institute দিয়ে রাখছিলাম। তো দেখেন এই যে ট্যাগ আসছে। এবার আমরা পোস্টটাকে সেভ করি, সেভ করলাম। এরপর যদি আমরা একটু দেখি দেখি আসে কি না এখন, মেবি থিমের বাগের কারণে এটা আমরা আসতেছে না, তো সমস্যা নেই, এগুলো আমরা পরবর্তীতে দেখব। এটা সিম্পল টেমপ্লেট, তো অনেক সময় এগুলাতে কাজ করে না। তো আমরা পরবর্তীতে যাই, আশা করি আমরা পোস্টের কাজটা শিওর। এবার আমরা মিডিয়াতে দেখব। এখন এই মিডিয়া লাইব্রেরিতে যখন আমরা যাব তখন আমাদের এখানে যতগুলো ছবি আপলোড করা থাকবে সব ছবিগুলো শো করবে। তো আমাদের এখানে যে একটা ছবি আপলোড করা হয়ে গেছে, এই যে তখন আমরা আপলোড করলাম পোস্ট করতে, ওইটাই দেখাচ্ছে। এখন আমরা এই অ্যাড অ্যাড মিডিয়া ফাইল, এখানে যদি এই যে উপরেও আছে, এখান থেকে আমরা যদি ক্লিক করে সিলেক্ট ফাইল করি, এখান থেকে আমরা অ্যাড করার অপশন পাবো। হুম, তো চলেন আমি দুই তিনটা জিনিস আপলোড করে দেখাই, আমাদের লোগো ইত্যাদি ইত্যাদিগুলো আপলোড করে দেখাচ্ছি। এখন এই দেখেন আপলোড হয়ে যাচ্ছে।
পরবর্তীতে এই ইমেজগুলো আমরা ডিজাইনের সময় কিন্তু কাজে লাগাতে পারবো। তো এতটুকুই মিডিয়া লাইব্রেরির কাজ, এতটুকুই। আর পেজের কাজ কি? পেজের কাজটাই হচ্ছে মেন। যদি এখানে আমরা ইয়া করি, অল পেজে ক্লিক করি, দেখেন আমাদের ওই যে স্যাম্পল পেজটা আছে না, এখানে যে স্যাম্পল পেজটা ছিল, এই যে উপরে যে স্যাম্পল পেজটা ছিল, এই পেজটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা ধরেন একটা নতুন পেজ ক্রিয়েট করি, হোম নামে একটা পেজ ক্রিয়েট করি। এখানে ডিফল্ট কিছু সাজেস্ট করতেছে, তো আমাদের সাজেস্টেড পেজগুলো লাগবে না। ধরেন আমি এখান থেকে একটা হোম নামের পেজ ক্রিয়েট করতেছি, হোম একটা পেজ ক্রিয়েট করলাম, দেন এটাকে আমি পাবলিশ করে দিলাম। এবার আমরা যদি এটাকে রিলোড করি, দেখেন এই যে উপরে দেখেন একটা হোম নামের পেজ আসছে। এখানে যদি আমি ক্লিক করি আমার পেজটাতে কিছু নাই, কারণ আমি হোম নামের পেজটাতে কোনো ডিজাইনই করি নাই। বুঝতে পারছেন? পেজের কাজ এতটুকুই। এইভাবে পেজ পেজটাকে বানাইয়ে মূলত আমরা কাজগুলো করবোই পেজ বানাই বানাই পেজের ভিতরে। এবার কমেন্টটা কি? কমেন্টটা হচ্ছে কেউ যদি আপনাকে এখানে একটা ডিফল্ট কমেন্ট থাকে, এটা ওয়ার্ডপ্রেসের ডিফল্ট, যদি আপনাদের পোস্ট যেগুলো থাকে ওগুলো থেকে কমেন্ট করে তখন এই কমেন্টগুলো কিন্তু এখানে আসবে। এরপর আমরা অ্যাপিয়ারেন্স থেকে দেখি, অ্যাপিয়ারেন্সে আমরা থিমের একটা অপশন পাবো, এই থিমে ক্লিক করব। এখানেও যখন আমরা দেখব যে অনেক অনেক থিম, এখান থেকে দেখেন অনেক অনেক থিম কিন্তু দেখা যাচ্ছে। হুম, এগুলো কিন্তু ওয়ার্ডপ্রেসের ডিফল্ট থিম। আমরা যদি অ্যাড নিউ থিম করি তাহলে আমাদের পপুলারে দেখেন মোট হচ্ছে সাত হাজার চারশো পঁচিশটা theme, popular, latest, block theme, favourite, then ইত্যাদি ইত্যাদি। এগুলো এইরকম হোভার করলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো আমি ধরেন পপুলার থেকে এই হ্যালো এলিমেন্টর বা এটা না, আমি অন্য কোনো একটা থিম ইউজ করি, আমি ব্লকসিটা ইউজ করি, ইনস্টল করলাম। এই ব্লকসি থিমটা ইনস্টল করলাম। এবার এবার অ্যাক্টিভ করতে হবে। এই দেখেন অ্যাক্টিভ করে ফেললাম। আপনারা ব্লকসি থিমটাকে যখন হচ্ছে খুঁজে পাবেন না তখন কি করবেন, এই যে Blocksy B L O C K S Y Blocksy থিমটাকে এই সার্চ অপশনে সার্চ করলেই পেয়ে যাবেন। এরপর কি হবে, আমাদের এই যে ব্লকসি থিমের কিছু একটা thanks for installing Blocksy you rock, তো এখানে আমাদের ম্যান্ডেটরি কিছু জিনিস ইনস্টল করতে বলছে ব্লকসি থিমের ডিফল্ট। তো আমরা এটা ইনস্টল ব্লকসি ক্যাম্পেইন করলাম। এটা ইনস্টল না করলে কিন্তু আপনাদের ব্লকসি থিমের অনেক কিছু কাজ করবে না। এরপর ডিফল্ট যেগুলো আছে এগুলাতে আমাদের দেখানোর দরকার নাই, আমরা বিভিন্ন প্রিমিয়াম যে কাজগুলো আছে ওগুলাতে দেখাবো। তো আশা করি থিমের কাজটা মোটামুটি বুঝতে পারলেন। এরপর আমরা প্লাগ ইনের কাজে যাব। এই যে প্লাগ ইন, প্লাগ ইন যদি আমরা ইনস্টল প্লাগ ইনে যাই তাহলে দেখেন এখানে এই যে আক্সমার্ট ব্লকসি ক্যাম্পেইন, এই ব্লকসি ক্যাম্পেইন এখনই যেটা আমরা ইনস্টল করলাম ওই যে থিমের ডিফল্ট ওইটা। হুম, তো এরপরে হচ্ছে হেলি হ্যালো ডলি, তো এটা একটা ব্লকসি থিম, এটা একটা ব্লকসি থিম, হুম সরি ব্লকসি থিম না, এটা একটা ব্লকসি থিমের ব্লকসি থিম না, ওই যে আমাদের যে ডিফল্ট থিমটা ছিল না টোয়েন্টি টোয়েন্টি, ওইটার একটা ইয়ে আর কি ভার্সন আর কি, মানে প্লাগ ইন। তো ধরেন এগুলা আমরা পরবর্তীতে ডিলিট করে দিব। তো এগুলা হচ্ছে আমরা আপাতত কোনো কাজে লাগবে না। আর আমাদের হচ্ছে আমরা যেহেতু আজকে পরিচিতিটা দেখতেছি, তার মানে এগুলো আমাদের এখানে অ্যাড নিউ করে দেখানোর মতো কিছু নাই। আপনারা এই ক্লাসটা করে অবশ্যই অ্যাড নিউ করে দেখবেন যে কি কি পাওয়া যায় না যায়, এতে করে আপনাদের নিজের নলেজটা একটু গেইন হবে আর কি।
আর আমরা পোর্টফোলিও ওয়েবসাইটে বা পরবর্তীতে পরবর্তী ক্লাসটাতেই আমরা এগুলো সব কিছু আপডেট আনবো। আর এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা একদমই নতুন, কিচ্ছু জানে না ওয়ার্ডপ্রেস সম্পর্কে, তাদের জন্য। অ্যান্ড হচ্ছে এরপর আছে ইউজার। এই ইউজারের কি হবে, ইউজারে যদি আমি ক্লিক করি, এখান থেকে চাইলে ধরেন যে আমি অ্যাডমিন আছি, এখান থেকে চাইলে ধরেন আপনিও কাজ করবেন, আপনার একজন বন্ধুও শিখতেছে, সেও কাজ করবে, তার কোনো ডোমেন হোস্টিং নেই, আপনার ডোমেন হোস্টিংয়ে কাজ করবে। তখন আপনি এখানে অ্যাড ইউজার করে আপনি একটা ইউজার নেম, একটা ইমেল, একটা ফার্স্ট নেম, লাস্ট নেম এবং ওয়েবসাইট লিঙ্ক বা ওয়েবসাইট নেম, একটা পাসওয়ার্ড জেনারেট করে ওকে দিতে পারবেন। এই ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিলে আর ওয়েবসাইটের লিঙ্কটা দিলেই সে জয় মানে লগ ইন করতে পারবে। এরপর রুলসে গিয়ে তাকে কি রুলস দিবেন, সাবস্ক্রাইবার না এডিটর না অথর, মানে যেটা দিবেন সেটা হতে পারবে। তো এরপরে আমরা টুলসে যাব, আমরা টুলসে যাই। টুলসে তেমন দেখানোর মতো কিছু নাই, এগুলো পরবর্তীতে আমরা আপডেট ক্লাসে দেখব। এরপর আমাদের যেটা মেইন কাজ, এই সেটিংসে। সেটিংস থেকে আমাদের এই জেনারেলে আসবেন। জেনারেলে আসার পর আমাদের এই যে সাইট টাইটেল হচ্ছে যে নামটা, ট্যাগলাইন হচ্ছে কি হতে পারে, ট্যাগলাইন হচ্ছে আমি একটা দিয়ে দিই It Ghor Institute, এই আমাদের যে ট্যাগলাইনটা এটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপর চুজ আইকন, চুজ আইকন আমি দিয়ে দিচ্ছি মিডিয়া লাইব্রেরি থেকেই। আমি এই যে It Ghor Institute এইটা আমি দিয়ে দিই, কারণ এটা আমার <clears throat> IT মানে লোগো আর কি। ধরেন আমি এটা দিয়ে দিলাম। এরপর এই যে মেম্বারশিপ আছে না, এটা any any one can register, এটা অবশ্যই দিয়ে রাখবেন। এরপর সেভ চেঞ্জেস করে দিবেন। আপনাদের এই যে ডেট ফরম্যাট, টাইম ফরম্যাটে এগুলো যদি চেঞ্জ করতে চান চেঞ্জ করতে পারবেন, তবে ডিফল্ট যেটা আছে ওইটাই থাকলেও সমস্যা নেই। এরপর রাইটিংয়ে আসবেন। রাইটিংয়ে দেখি আমরা কি পাই। রাইটিংয়ে এখানে পোস্ট ডিফল্ট ক্যাটাগরি, যেটা আনক্যাটা আন ক্যাটাগরিজ থাকে, তো এটা ধরেন আমি ওয়েব ডিজাইনটা রেখে দিচ্ছি। পোস্ট এলিমেন্ট স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডই থাক, অ্যান্ড বাকি আমি তেমন কিছু করতেছি না, এটা রেখে দিচ্ছি। এরপর রিডিংয়ে আমাদের মেইন কাজ। এই রিডিং থেকে আমরা কি করব, এই যে এই যে আমাদের your home page display, অর্থাৎ আমরা হোম পেজ, অর্থাৎ এই যে একটা পেজ আছে, হ্যাঁ এই যে একটা পেজ আছে একটা, এই এই ইয়া ডিফ এইটা আসছে কেন জানেন, এই যে এইরকম ইন্টারফেস আসছে কেন জানেন, আমরা থিম চেঞ্জ করলাম না, ওই জন্য কিন্তু টেক্সটগুলো সুন্দরভাবে এখন শো করতেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এইটা হোম পেজ না, এটা একটা ব্লগ পোস্ট ডিফল্ট সেভ হয়ে আছে। তো আমাদের এই যে স্ট্যাটিক পেজ থেকে এই যে হোম পেজে সিলেক্ট থেকে আমরা এই যে হোম পেজটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে সেভ করে দিলাম। যখন আপনি সেভ করে দিবেন তখন আমি যদি একটু রিলোড করে দেখি, দেখেন পুরোটাই হোম পেজটাকে শো করতেছে, একদম সাদামাটা ফাঁকা একটা পেজ। যাই হোক, এরপর ডিসক্রিপশনে তেমন কিছু নাই, এরপর হচ্ছে মিডিয়াতেও তেমন কিছু নাই, ডিফল্ট যেটা আছে সেটাই থাক। এরপর পামালিংস এখানে আসবেন। এখানে আসার পর এই যে প্ল্যান বা ডেট অ্যান্ড নেম বা মান্থ অ্যান্ড নেম, নিউমেরিক, এগুলো অনেক কিছুই থাকতে পারে। তবে আপনারা সব সময় এই যে লাস্টের যে আগের অপশনটা পোস্ট নেম, এইটা অন করে রাখবেন। হ্যাঁ, এইটা যখন অন করে রাখবেন এটা যখন অন করে রাখবেন অন করে রাখবেন তখন কি হবে, আপনাদের হচ্ছে এই যে টাইটেলটা দেখেন, এই যে আপনাদের প্রথমে হচ্ছে IT Ghor Institute মানে নাম, নামের ডোমেইন নেমটা আসবে, এরপর হচ্ছে এটা তো প্যানথন সাইট ডট আইও, এটা হচ্ছে ডিফল্ট আসতেছে। এর ইনস্টিটিউটের শেষে আপনাদের যে পেজের নামটা আসবে আর কি, বা পোস্টের পোস্টের নামটা আসবে, এই জন্য এটা দেয়া লাগে আর কি। হ্যাঁ, এরপর সেভ চেঞ্জেস করে দিবেন।
লগ ইন করতে নগদটা লগ ইন
এরপর প্রাইভেসিতে আমাদের ডিফল্টলি এখন তেমন কোনো কাজ নেই, একটা প্রাইভেসি পেজ ক্রিয়েট করলেই হয়ে গেল।
বলতেছি নগদটা লগ ইন করতে।
প্যানথিয়ন পেজ ক্যাশ, অর্থাৎ ডিফল্ট যে ক্যাশ ক্লিয়ার এটা করতে হয়, প্যানথিয়নের থেকে ডিফল্ট এটা দিয়ে দিছে আর কি। যাই হোক, এটা এত কিছু করলাম না। তো আশা করি আজকে আপনারা এ টু জেড জানতে পারলেন এই ড্যাশবোর্ড ড্যাশবোর্ড পরিচিতিটা এ টু জেড আপনারা জানতে পারলেন যে কী কীভাবে একটা ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটা, মানে আমরা মোটামুটি ড্যাশবোর্ডটা সবাই পরিচিত হইলাম এবং ওয়ার্ডপ্রেসটা কী কীভাবে কাজ করে এটা আমরা আগামী ক্লাসে সবাই জানতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ দায়িত্বে ক্লাসগুলো দেখবেন এবং ভালো ভালো কিছু শিখতে পারবেন। আশা করি আমার যে বেসিক ফ্রি কোর্সটা আছে ইউটিউবের মাধ্যমে, এই কোর্সটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং মার্কেটের ক্লাস তো অবশ্যই থাকবে, সেখান থেকে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমি লাস্ট মোমেন্টে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ একটা আছে নতুন, আমাদের একদম IT Ghor Institute, যে IT Ghor Institute নামে সার্চ দিলে আমাদের এই পেজটা আসবে। আপাতত আপনারা লোগো এবং ব্যানার দেখে বুঝতেই পারছেন যে হচ্ছে আমাদের এটা হচ্ছে নিউ একটা পেজ, হুম মাত্র একাশিটা ফলোয়ার। আপনাদের সহযোগিতায় সাপোর্টের কারণে আমার ফলোয়ারও আশা করি অনেক বাড়বে। তো যাই হোক, আপনারা ফলো করে রাখবেন এবং আমাদের বেসিক যে ক্লাসগুলো বলেন বা অ্যাডভান্স ক্লাসের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলেন বা বিভিন্ন মার্কেট প্লেসের বাইরের টিপস অ্যান্ড ট্রিক্স বলেন, এই জিনিসগুলো আমি এই পেজের মাধ্যমে দিব, পেজে পোস্ট করব এবং আমাদের এই যে ইউটিউব চ্যানেলের মধ্যে পোস্ট করব। তো দুইটা চ্যানেলই আপনারা ইয়া করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড শেষ করছি আমাদের ক্লাসটা। আল্লাহ হাফেজ।